ফাইনালি গাইস এখন চলে যাচ্ছে আজকে 14ই আগস্ট। কি আসছে, কি বই?
ধূমকেতু।
ধুমকেতু। 10 বছর পর শুভশ্রী আর দেবের বইটা দেখতে পাচ্ছি তিনজন। আর এখন যাবো হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার করে হলে, চাকদা হলে, ঠিক আছে? আমরা যাবো, এই যে দুটো বন্ধু, আমার ভাই, এই যে একে একটু সাপোর্ট করো। কি চ্যানেল নাম কি তোমার? ইনস্টাগ্রামের নাম কি? ইনস্টাগ্রামের নাম কি? হ্যাঁ, ইনস্টাগ্রামের নাম কি?
চ্যানেল নেই আমার। ইনস্টাগ্রামে চ্যানেল নেই তো।
ও গাইস, ওর চ্যানেল নেই বলছে, ঠিক আছে। আর চলো গাইস, তো গাইস এখন যাবো হচ্ছে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে। আমাদের এখানে দেখতে পাচ্ছি সাত সমুদ্র তেরো নদী হয়ে গেছে, কিন্তু বাট চাকদায় যেটা তোমরা জানোই, ঠিক আছে, ওখানে হচ্ছে নদী মানে পুরো ভেসে গেছে। আর আমাদের সুপার গাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখন সামনেই দেখো কতটা। আর গাইস দেখো, এই দেখো গাইস, সাত সমুদ্র তেরো নদী। তা ফাইনালি এখন যাবো অবশেষে হচ্ছে ধূমকেতু দেখতে, 4:30-র শো। সকাল সকাল বেরিয়ে গেছি, কারণ হচ্ছে আমাদের এখানে যেতে তো অনেক সময় লাগে, তাই যাচ্ছি গাইস এই রাস্তা দিয়ে। তো গাইস যেতে যেতে তোমাদের একটু ওয়েদার শেয়ার করি। দেখো গাইস আজকে ওয়েদারটাও হেভি সুন্দর, আর দেবের বই তো দেখতে যাচ্ছি, আর ওয়েদারটার সাথেও খুব সুন্দর মানিয়েছে, ঠিক আছে। এখন যাবো হচ্ছে ধূমকেতু দেখতে, ঠিক আছে। আমাদের পাশেরই, মানে ভাবিনি যে, আমরা ভেবেছিলাম চাকদায় পরে আসবে, কিন্তু চাকদা হলে চলে এসেছে, ঠিক আছে বইটা। আর গাইস চলো। আর গাইস চলো, অবশেষে এখন সাত সমুদ্র তেরো নদী পার হচ্ছি। হ্যাঁ, তো অবশেষে আমরা চলে এসেছি মানে মেন রাস্তায়, মেন হাই রোডে, ঠিক আছে। এখনো সাত সমুদ্র তেরো নদী দেখানো বাকি আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ, ওরে গাইস সেই ভিউ সেই, ঠিক আছে, কি করছো। আর গাইস এটা আমার ব্লগ, ঠিক আছে। আর অবশেষে ওয়েদারটা খুব সুন্দর আর হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে। আর তার মধ্যে যাচ্ছে হচ্ছে ধূমকেতু দেখতে পড়তে, ঠিক আছে।
ভালো লাগছে,
খুব ভালো লাগছে ওয়েদারটা। আর সামনে হচ্ছে মায়ের মন্দির। ও কয়দিন পর আমাদের এখানে এই যে পোস্টারটা দেখি এই সেই ব্যস্ততম রাস্তা, ঠিক আছে, যেখানে একসময় জল জমেনি, ঠিক আছে, কিন্তু বাট ওই পারে জল জমেছে। ঠিক আছে, আদৌ জানি না, ঠিক আছে। আর আসলে আমাদের চাকদা হলে ধূমকেতু এসছে কি না, পোস্টার লাগানো ছিল, ঠিক আছে, পোস্টার লাগানো আছে 14ই আগস্ট, আর শো লেখা আছে 11টা থেকে 11:30 থেকে 4:30, ঠিক আছে। সেটাই গাইস আজকে দেখতে যাবো। আবার বেরিয়ে গেছি, ঠিক আছে। রাস্তায় দেখতে পাচ্ছ কি হলো, হলের রাস্তার দিকে যাচ্ছি, ঠিক আছে। গাইস দেখো সামনে একটা পুকুর, ঠিক আছে, একটা ভয়ানক পুকুর, ঠিক আছে। জানি না যেতে পারবো কি না, ঠিক আছে, আশা করি পারবো, হ্যাঁ পারবো গাইস, পারবো যেতে, ঠিক আছে। আর ওরা বলছে হলে প্রচুর জল, মানে হলে না সরি, পুকুরে প্রচুর জল হয়ে গেছে, ঠিক আছে, তবু যাবো। হ্যাঁ কোথায় জল জমেছে এদিকে
ওই
গাইস দেখো, সাত সমুদ্র তেরো নদী। এই যে গাইস পুকুর এটা, আর হল হচ্ছে এই যে পিছনে হল, হলে চলছে পিছনে। যাবো অবশেষে এখন, চলো। এই সবকিছু সাত সমুদ্র তেরো নদী পার করে চলে এসেছি ধুমকেতু দেখতে। ভাই ধুমকেতু মতো রোল দিচ্ছে। ভাই তো 10 বছরের ভালোবাসা ছিল না।
এবার একে সরা ভাই।
তো গাইস অবশেষে চলে আসলাম সাত সমুদ্র তেরো নদী পার করে এসে ধুমকেতু দেখতে, ঠিক আছে। এখন ভালোই ভিড় হয়েছে হলে, ঠিক আছে, মোটামুটি ভালোই ভিড়, ঠিক আছে। ভাবিনি যে চাকদা হলে এই বইটা আসবে, ঠিক আছে, কেন সব কিছু হওয়ার পরেই বইটা আসে, ঠিক আছে। আর মেন জিনিসকে হচ্ছে সে রানু মণ্ডলকে আনতে পারিনি, ঠিক আছে, কারণ ও হচ্ছে একটু মাথাটা তার ফার কাটা আছে, সে আনতে পারিনি। সো গাইস এখন যাচ্ছি হচ্ছে সেই বই দেখতে, আর সূর্য যাচ্ছে, ঠিক আছে। এখন হচ্ছে উপরে গাইস, যাই না ভিডিও করতে দেয় কিনা। সো ফাইনালি গাইস ধুমকেতু দেখার পর এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। আর গাইস আমাদের ভালোবাসার শহর চাকদা, আর গাইস ঠিক আছে।